তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম প্রেম বন্ধন নাটকের শুটিং টাইম। তো এই নাটকটা শুটিং করা হয়েছিল কিন্তু অনেক আগে। তো এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের কিন্তু অনেক দিন পর কিন্তু আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই জায়গায় কিন্তু সব কিছু কিন্তু রেডি হয়ে আছে, ক্যামেরাম্যান সবাই কিন্তু রেডি। তো এই জায়গায় কিন্তু আরও কয়েকজন কিন্তু আসা বাকি আছে, তো তারা আসলে কিন্তু দেন তারপর এই জায়গায় কিন্তু শুটিংটা শুরু হবে। তো বাসার মধ্যে কিন্তু চলে আসার পর কিন্তু এই জায়গায় কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। এই জায়গায় কিন্তু উপর থেকে ফুল দেওয়া হইতেছে, এই জায়গায় কিন্তু তাকে বরণ করে নেওয়া হয়, দেন তারপর ওই জায়গায় শ্যুটটা শেষ হয়ে যায়। তারপর আমরা চলে আসি বাইরে আরেকটা শ্যুট নেওয়ার জন্য। তো এই জায়গার শ্যুটটা কিন্তু অনেক কঠিন ছিল। তো এই জায়গায় শ্যুট নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু খাবারের শ্যুট ছিল। তো এইটা কিন্তু খাবারটা কিন্তু আগে জুম করে দেখানো হয়, দেন তারপর সে খাচ্ছে ওইটাও কিন্তু দেখানো হয়। ক্যামেরাটা কিন্তু ভাই একদম কাছ থেকে নেওয়া লাগে, দেন তারপর ওগুলো কিন্তু এডিট করা হয়। তো তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমার।